এটা কোন জায়গা? গাজীপুর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো তুরস্কের মিল্কিং মেশিন, দুধ দোয়ানো। এই যে আমি এসেছি আজকে আপনারা কারণ আপনারা এই যে দেখেন গাজীপুর জেলাতে, এই যে ভাইয়ের ফার্মের নাম ঠিকানা সবই আছে। জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই কেমন আছেন?
এই তো আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই মেশিন দিয়ে কিভাবে পাইলেন আপনি?
মেশিনটা আমি ফোন করে,
বলেন ভাই,
মেশিনটা ফোন করে তারপরে এই আমাকে চৌরাস্তায় এনে দিয়ে গেছে, তারপরে গাড়িতে করে নিয়ে এসে
মেশিন আপনি মানে দেখছেন কোথায়?
মেশিনটা আমি ইউটিউবে দেখছি।
ইউটিউবে দেখছেন না? আমাদের অফিসটা কোন জায়গায় ভাই? আপনারা বলছেন মালিক আমাদের খিলক্ষেত।
খিলক্ষেত।
ভিউয়ার্স আমাদের অফিস হলো Dhaka Khilkhet, Annun trading company limited. আপনারা যদি এই মেশিনটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত। আপনারা যদি চান সরাসরি অফিসতেও নিয়ে আসতে পারেন। আর আপনারা যদি ঢাকার কাছাকাছি থাকেন তাহলে আমরা হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি আর কি। ভাই আপনার এলাকার নামটা কি?
আমাদের এলাকার নাম হচ্ছে কুটামণি, কুটামণি বড়ইবাড়ি,
কুটামুনি। আর থানা?
কালিয়াকৈর,
কালিয়াকৈর,
জেলা গাজীপুর।
জেলা গাজীপুর। জি ভাই দুধ দোয়ালেন কিরম?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
ভালো লাগছে না ভাই মেশিনটা?
হ্যাঁ খুব ভালো লাগে।
এই যে ভাইয়ের এটা হলো Farm, ভাই যে ভিতরে যেতে দেখাই নিয়ে আসি একটু খারাপ। এই যেটা হলো ভাইয়ের Farm. এই যে বিকেল হয়ে গেছে তো আমরা দুধ দোয়াইলাম এইমাত্র, ভালো দুধ দোয়ানো হলো। আপনি ভয় পাবেন না, ভয় পাবেন না, কিচ্ছু করতো না। আর লাগানি শেষ হয় মনটা মজাই পায়, মানে লাগানির আগে বইটা পা। বন বন এই যে পোলাহেন মানুষ, পোলাহেন পোলাহেন মানুষ
মানুষ
এটা কোন জায়গা? গাজীপুর। এটা কি গাজীপুর কোন নাকি আমরা?
গাজীপুরের কালিয়াকৈর,
এই এলাকার নাম কি ভাই?
এলাকার নাম বড়ইবাড়ি।
বড়ইবাড়ি। অনেক ভিতরে চৌরাস্তাতে। হ্যাঁ
ব্যাংকে কমছে না নাকি?
বিকালে কয়টা তো এটা?
আর বাড়ি দুদিন ধরে।
ও আনছেন এটা দুদিন ধরে অভ্যাস।
এটা তো কয় লিটার দুধ হবে?
এটার মধ্যে আপনি 25 লিটার আটে দুধ বইরা গেলে খালি যে ক্যান আছে না, বইরা গেলে তো দেখতে দেখবেন না, পরে মনে করেন এটা খুললে আবার আর্ধ এসে যাবেন, ঠিক আছে? মানে বন্ধ করে আবার আর্ধ এসে যাবেন। এটা কিন্তু দেখেন, এই যে রানিং অবস্থা কিন্তু খুলতো না, এটা কিন্তু হাওয়া আটকে রয়েছে, ঠিক আছে? হ্যাঁ, বন্ধ করে খুলতে হবে। খুললে আবার মনে করেন ডাইকা ডাইলে চললেন আপনি, আবার ডাললেন, আবার লাগাইলেন।
রক্ত যায়, রক্ত যায় দুধ পানার শেষ হইলে।
কি কয় কি কয়?
দুধ পানানি শেষ হইলে রক্ত আহে।
5 মিনিট লাগা রাখলেও কিছু হতো না, 5 মিনিট 5 ঘন্টাও লাগা লাগে।
এটা দুই পানে একটা ফাল মানুষ।
এটা হেডা না।